আমরা বেশিরভাগ মানুষ আমরা হেরে যাই, কারণ আমরা প্রায় প্রত্যেকেই সবসময় জিততে চাই। সবসময় জেতার মানসিকতা থেকে যখন বেরিয়ে আপনি কাজটাকে উপভোগ করবেন, তখন দেখবেন এই কাজটা সুন্দর হচ্ছে, আপনার জয়ের রাস্তাটা আস্তে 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 সুন্দর হয়ে যাচ্ছে। আমরা ছোট থেকেই আমাদের প্রত্যেকেই জিততে বলা হয়েছে, ফার্স্ট হতে বলা হয়েছে, প্রত্যেকেই বলা হয়েছে ফার্স্ট হও, প্রত্যেকেই স্ট্যান্ড করো, র্যাঙ্ক করো। এই ভুল একটা ট্রিটমেন্টে আমরা প্রত্যেকেই একটি মানসিক অবসাদে চলে যাই, আমাদের মধ্যে ভয় তৈরি হয়ে যায় যে আমরা আসলে পারবো তো। ছোট থেকে আমাদের ছোট প্রজন্মদেরকে আমরা বলি যে ফার্স্ট হও, ক্লাসে ফার্স্ট হও, ড্রয়িং এ ফার্স্ট হও, ক্যারাটেতে ফার্স্ট হও এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে ফার্স্ট হও, বিরাট বড় অফিসার তৈরি হও, বিরাট বড় জায়গায় তৈরি হও। এই জায়গাগুলো থেকে যখন আমরা বেরিয়ে আমরা আসলে তাদেরকে এই জায়গাটা দিতে পারবো যে সবকিছুকে উপভোগ করো, সবকিছুকে আনন্দ সহ করতে থাকো, তাহলে দেখবেন কাজটা সুন্দর হচ্ছে। আমরা বড়রাও তাই, বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রত্যেকটা কাজে নামার আগে আমরা এটা ভেবে ফেলি যে আমি জিতবো, বা আমাদের একটা বিরাট এক্সপেকটেশন থাকে, পরিবার, প্রিয়জন, ফ্যামিলি এবং একটা বিরাট পৃথিবীর এক্সপেকটেশন কি তোমাকে জিততে হবে। যখনই এই জেতার জায়গা আসে তখন ভেতরে ভয় তৈরি হয়, আর ওই ভয় আমাদের কাজটাকে সুন্দর করতে দেয় না। তাই আজকের পর থেকে যে কাজটা করতে চাইছেন, যেভাবে এগোতে চাইছেন, বা আমাদের এই প্রজন্মের যখন আপনি একটু তোলার চেষ্টা করছেন, তাদেরকে বলুন যে তারা বিষয়টা উপভোগ করুক। যখন উপভোগ করবে তখন কাজটা ভালো হবে, তারা এনজয় করবে এবং গন্তব্যের দিকে যাবে। সুতরাং জেতার মানসিকতা ছেড়ে একটু কাজটাকে উপভোগের মানসিকতা আনে, দেখবেন কাজ সুন্দর হয়ে যাচ্ছে। Thank you.